প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারস এর এই তিনশো পঁচাশি পাতার এগারোর দাগের এক নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন অঙ্কন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ে নেই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। বৃত্তটির কেন্দ্র থেকে ছয় দশমিক পাঁচ সেমি দূরে কোনো বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করো। শুধু অঙ্কন চিহ্ন দিতে হবে, ঠিক আছে? খুবই সহজ। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ সহকারে দেখো, আমরা এই জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি খুব সহজ সরলভাবে অঙ্কন করব, ঠিক আছে? তোমরা দেখো ভালোভাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ দুটি নেব। একটি হচ্ছে চার সেমি, এই দেখো এইখান থেকে শুরু, এই চার, এই চার সেমি। এরপর আমরা ছয় দশমিক পাঁচ সেমির পরিমাপ নেব। এই মূল বিন্দু, এই ছয় দশমিক পাঁচ, এই ছোট ছোট দাগগুলি এক দুই তিন চার পাঁচ, এই ছয় দশমিক পাঁচ সেমি, ঠিক আছে? এটি হচ্ছে চার সেমি, এটি হচ্ছে ছয় দশমিক পাঁচ সেমি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই যে খাতার পেজের মাঝে এখানে আমরা একটি রশ্মি নেব, ঠিক আছে? তো রশ্মিটি আমরা সাড়ে ছয় সেমির থেকে বেশি নেব। দেখো এই আমরা আট সেমির মতো নিলাম, ঠিক আছে? এই এখানে বিন্দু করতে হবে, এই বিন্দুর নাম দেব আমরা ও, এদিকে রশ্মির চিহ্ন দিয়ে বিন্দু করে নাম দেব এক্স। এখন আমরা এই পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে আমরা চার সেমির পরিমাপ নেব, ঠিক আছে? আমাদের চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে। তো আমরা এই চার সেমির পরিমাপ, এই দেখো, এই যে এভাবে আমরা চার সেমির পরিমাপটি পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে? নিয়ে এই আমরা ও বিন্দুতে বসাবো। এখানে আমরা একটি বৃত্ত অঙ্কন করব, ঠিক আছে? দেখো এই আমরা চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করলাম, ঠিক আছে? এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ছয় দশমিক পাঁচ সেমির পরিমাপ নেব। দেখো এই এভাবে নিতে হবে, ঠিক আছে? নিয়ে এই ও বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির দিকে আমরা কেটে নেব। এই এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা এ। এখন আমরা এই ও আর এ সরল রেখাংশটিকে এখানে সমদ্বিখণ্ডিত করব বা সমান দুই ভাগে ভাগ করব, ঠিক আছে? তো সমান দুই ভাগে ভাগ করার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে এই দেখো ও আর এ সরল রেখাংশটির অর্ধেক, আইডিয়া করে অর্ধেক এখানে, তার থেকে একটু বেশি নেব পেন্সিল কম্পাস দিয়ে, ঠিক আছে? নিয়ে উপরে বৃত্তচাপ কেটে নেব।
এবং নিচে বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। এরপর পরিমাপ একই থাকবে, এই ও বিন্দুতে বসাবো, উপরে যে বৃত্তচাপটি কাটলাম আমরা সেখানে আমরা আরেকটি বৃত্তচাপ কাটবো এই, এবং নিচেও একটি বৃত্তচাপ কাটবো এই, ঠিক আছে। এই যে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করলো, এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানেও তাই। এখন আমরা এই দুটি বিন্দু স্কেল দ্বারা যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এই এই যে ও এ সরলরেখাংশটিকে আমরা এখানে সমদ্বিখণ্ডিত করলাম, ঠিক আছে, মানে সমান দুই ভাগে ভাগ করলাম। দেখো এই যে এখানে বিন্দু উৎপন্ন হবে, এই বিন্দুর নাম দেব আমরা ওয়াই, ঠিক আছে। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে ও আর ওয়াই এর পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে আমরা পেন্সিল কম্পাস দিয়ে ও আর ওয়াই এর পরিমাপ নিলাম, ঠিক আছে। এখন আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই ওয়াই বিন্দুতে বসিয়ে রেখে এদিকে আমরা একটি বৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই এখন দেখো এই যে পূর্বের বৃত্তটিকে এই পরের বৃত্তটি এই যে এখানে ছেদ করলো এবং এখানেও ছেদ করলো, ঠিক আছে। এখন এই বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু আমরা যুক্ত করে দেব, ঠিক আছে। যুক্ত করে আমরা এদিকে একটি রশ্মি অঙ্কন করব, এই একইভাবে এদিকেও আমরা রশ্মি অঙ্কন করব। এই এদিকে আমরা রশ্মির চিহ্ন দেব, এদিকেও দেব। এখানে এই বিন্দুর নাম দেব আমরা পি, এই বিন্দুর নাম দেব আমরা কিউ, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারস এর এই যে তিনশো পঁচাশি পাতার এগারোর দাগের এক নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা অঙ্কন করলাম, ঠিক আছে। আমরা এখানে একটি লাইন সাজিয়ে লিখব, দেখো সুতরাং ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু এ থেকে বৃত্তের দুটি স্পর্শক এপি ও এ কিউ অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।